একদিন একটি গাধা শিয়ালকে বলল, ঘাসের রং নীল। শিয়াল সাথে সাথে জবাব দিল, না, ঘাসের রং সবুজ। কিছুক্ষণের মধ্যেই দুজনের মধ্যে তুমুল তর্কে পরিণত হলো। শেষে তারা জঙ্গলের রাজা সিংহের কাছে উপস্থিত হলো মীমাংসার জন্য। দরবারে পৌঁছেই গাধার ডাক ছাড়তে শুরু করলো, মহারাজ আপনি বলুন ঘাসের রং নীল কিনা? সিংহ উত্তর দিল, হ্যাঁ, ঘাসের রং নীল। গাধা তখন সিংহের সামনে গিয়ে নেচে কুঁদে নালিশের সুরে বলতে থাকলো, শিয়াল আমার কথা মানছে না, তর্ক করছে, ওকে শাস্তি দিন। সিংহ তৎক্ষণাৎ ঘোষণা করলো, শিয়ালকে এক সপ্তাহের জন্য মুখ বন্ধ রাখার শাস্তি দেয়া হলো। গাধা খুশিতে লাফাতে লাগলো এবং বলতে বলতে চলে গেল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। শিয়াল শাস্তি মেনে নিয়ে অনুযোগের সুরে বলল, মহারাজ আপনি আমাকে শাস্তি দিলেন কেন যখন ঘাসের রং সত্যিই সবুজ? সিংহ উত্তর দিল, তোমাকে শাস্তি দেওয়ার সাথে ঘাসের রং সবুজ নাকি নীল সেই প্রশ্নের কোনো সম্পর্ক নেই। তোমাকে শাস্তি দিয়েছি কারণ তোমার মতন একটা বুদ্ধিমান এবং সাহসী প্রাণী গাধার সাথে তর্ক করে নিজের মেধার অপচয় করেছ এবং এরকম একটা বাজে কারণে আমার কাছে এসে আমার মূল্যবান সময় নষ্ট করেছ। গল্পটার শিক্ষা হলো, মূর্খের সাথে কখনো তর্ক করতে যাবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।